আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। BD CAR POINT, আমি রাসেল ভাই আপনাদের সামনে আবার চলে আসছি। দেশ এবং দেশের বাইরে সেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছে। বন্ধুরা, আজকে নিয়ে আসলাম এক্স করোলা লুকজেল, হ্যাঁ, এটার মডেল 2005। তার আগে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি 01724951002। পাশাপাশি আমাদের আরেকটি নাম্বার আছে, অফিসিয়াল নাম্বার, ওই নাম্বারে আপনারা ফোন করে বন্ধুরা চলে আসতে পারবেন। বন্ধুরা, আজকের গাড়িটা 2005 মডেলের এক্স করোলা লুকজেল, এটা model 2005, registration 2008, all option auto, 1500 CC, প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ কন্ডিশন আছে, 100% গাড়ির সাথে অরিজিনাল যে হেডলাইট সেগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন, শো গ্রিলটাও অরিজিনাল পেয়ে যাচ্ছেন। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ আছে। আর এই গাড়িটির চাকাগুলো দেখেন, চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। আর এই গাড়িটি যদি ইঞ্জিন সাইডটা আমরা দেখিয়ে দিই, দেখেন ইঞ্জিন সাইডটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ। দেখেন ইঞ্জিন সাইডটা দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো ধরনের হিটিং হিস্ট্রি নেই। নাভানা থেকে আপনার সিএনজি করা আছে। দেখেন প্রত্যেকটা পয়েন্ট আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আছে, হ্যাঁ অনেক সুন্দর কন্ডিশনে আছে। দেখেন গাড়ির সাইডগুলা একবারে ফ্রেশ, আপনার বেজ ইন্টেরিয়ার, ঠিক আছে, দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। দেখেন আপনার অরিজিনাল যে উডেন প্যানেল সেগুলোও কিন্তু গাড়িতে রয়ে গেছে, আর ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়ার, ঠিক আছে, কোথাও কোনো ধরনের হিটিং হিস্ট্রি নাই। আর সিলিংটাও আলহামদুলিল্লাহ একবারে পরিষ্কার আছে, অরিজিনাল যেটা ইয়ে সেটাই কিন্তু আছে। আর এই গাড়িটি দেখেন দরজার ভিতরগুলো একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। দেখেন প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ আছে, কোথাও কোনো ধরনের হিটিং হিস্ট্রি নাই। আপনার এই যে এগুলা লুকজেলেরই পাবেন, এগুলো হচ্ছে নিকেল থাকবে, দরজার বিটগুলোও নিকেল থাকবে। দেখেন দরজার বিটগুলো কিন্তু নিকেল আছে, চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। দেখেন এই গাড়িটির পিছনের সাইডটা লুকজেল, দেখেন একবারে ফ্রেশ আছে, জি এডিশনের, আর 2005-এর মডেল। দেখেন আপনার যে অরিজিনাল যে আপনার স্টিকারটা সেটাও কিন্তু আছে। নাম্বার প্লেট আপনাদের ইনশিওর করবে কোন ধরনের হিটিং হিস্টোরি আছে কিনা। দেখেন পয়েন্টগুলো দেখেন, প্রত্যেকটা পয়েন্ট আলহামদুলিল্লাহ একবারে যে অরিজিনাল বিস্কিটগুলো থাকে সেগুলো আছে, দেখেন একবারে ফ্রেশ আছে। দেখেন এখন কিন্তু এগুলো কোনো কালার করা হয় নাই। দেখেন সাইডগুলো একবারে ফ্রেশ আছে। আর দেখেন জাপান থেকে যে স্টিকারগুলো আসে সেগুলো কিন্তু এখন অক্ষত অবস্থায় আলহামদুলিল্লাহ রয়ে গেছে, যেহেতু আপনার প্রাইভেট ইউজের গাড়ি, এখনো ফার্স্ট পার্টির নামে আছে প্রত্যেকটা জিনিস। দেখেন আপনার সামনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল রয়ে গেছে। আর এই গাড়িটি যদি আউটের ভিউটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন একবারে ফ্রেশ আছে। বন্ধুরা, আমাদের কাছে প্রায় 40 থেকে 45টা গাড়ি সবসময় আলহামদুলিল্লাহ থাকে। আমরা আমাদের কাছে লুকজেল পাবেন, তারপরে এক্স আপনার ওল্ড শেপের এক্স করোলা পাবেন, এক্সিও পাবেন, নিশান ব্লুবার্ড, আর টয়োটা রাম, তারপর আপনার ভিটস, পাঁচও, তারপর আপনার অনেক গাড়ি আছে আলহামদুলিল্লাহ। আপনারা আসলে ইনশাআল্লাহ দেখতে পারবেন। ছোট ছোট টাটা ন্যানো আছে অল্প দামের ভিতরে, সুজুকি আল্টো আছে, সুজুকি সুইফট আছে, সুজুকি টিয়াগো, টাটা টিয়াগো আছে, আপনার 7 সিটার আছে, অ্যাভেঞ্জার, এক্স নোয়া আছে, কেয়ার 42 নোয়া আছে। তো বন্ধুরা, অনেক গাড়ি আছে, এগুলো আসলে বলে শেষ করা যাবে না। আপনারা আসবেন, এসে গাড়ি দেখে আপনি দেখে একটা নিতে পারবেন ইনশাআল্লাহ। আর একটা রিকোয়েস্ট থাকবে, কোনো ভাই মেহরবানি করে ফোনে দামাদামি করবেন না, অবশ্যই শোরুমে আসবেন, এসে গাড়ি দামের ব্যাপারে তারপর কথা হবে। বন্ধুরা, এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 13,85,000 টাকা। তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু দাম কমায় রাখা যাবে, সেক্ষেত্রে আপনাদের অবশ্যই আসতে হবে। আর যারা বাবা মার জন্য নেবেন আর ওলামায়ে কেরাম যারা আছেন তাদের জন্য যদি নেন অবশ্যই বলবেন, কিছু ছাড় দেওয়া যাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।